অনেক সুন্দর দেখাচ্ছে। তারপরে এটা 4 পিস করে কাটবে, কাটার দিয়ে পিৎজাটা কাটা হচ্ছে। হলো ফ্রেঞ্চ ফ্রাই, এটা চলে আসছে আমাদের টেবিলে। আমার মেয়ে এখন খাচ্ছে, ব্রেড শর্মাটা খাচ্ছে। তার কাছে এই ব্রেড শর্মাটা ভালোই লেগেছে, পরিমাণটা বাড়িয়ে দিয়েছে, এটা খুব ভালো চিজ দিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে আসছি ভাষানটেক। ভাষানটেকটা হলো ক্যান্টনমেন্টের বা সিএমএসের পিছনে যে ভাষানটেক মোড় আছে, সেই মোড়েই এই রেস্টুরেন্টটা, জলিল ফার্মেসির ঠিক দ্বিতীয় তলায়। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এটা চিজ পিজি। এই রেস্টুরেন্টের নাম হলো চিজ পিজি। এটা নতুন হয়েছে। এখানে সাধারণত পিৎজা পাওয়া যায়, অনেক আইটেমের পিৎজা পাওয়া যায়। নতুন এই রেস্টুরেন্টটাই দেখেন, খুব সুন্দর ডেকোরেশন করছে তারা, মোটামুটি ভালোই করছে, খারাপ না। এটা দোতলায়, এটা জলিল ফার্মেসির দ্বিতীয় তলায়। এখানে আমি আমার ওয়াইফ এবং দুই বাচ্চা নিয়ে চলে আসছি এই চিজ পিজি রেস্টুরেন্টে। এখানে কী ধরনের পিৎজা পাওয়া যায় এবং কি কি আইটেম পাওয়া যায় সেটা দেখার জন্য এবং খাওয়ার জন্য। এই যে এটা হলো ভাষানটেকের যে রাস্তাটা দেখা যাচ্ছে, দোতলা থেকে দেখা যাচ্ছে, ওই কর্নারটা হলো মোড়, ভাষানটেকের মোড়। মোড় থেকে একটু ভিতরে ঢুকলেই আপনি এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন দোতলায়। যদিও গাড়ি রাখার তেমন ব্যবস্থা নেই এখানে। এই জায়গাটা হলো পিৎজা বানায় এখানে এই ভদ্রলোক শেফ উনি। এই যে এখানে কিচেনটা দেখতেছেন আপনারা, এই ভিতরে কিচেন আছে। চাইনিজ আইটেমে মোটামুটি সব আইটেমই পাওয়া যায় এখানে। ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সুন্দর। আমরা এখানকার মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিয়ে দিয়েছি ইতিমধ্যে। আমরা 4টি আইটেম অর্ডার দিয়েছি। প্রথমটি হলো পিৎজা অর্ডার দিয়েছি, 7 ইঞ্চি পিৎজা। এটা 7 ইঞ্চি যে পিৎজাটা, সেটার দাম তারা রেখেছে 270 টাকা। শর্মা ব্রেড অর্ডার দিয়েছি, এটা হলো 150 টাকা। এবং ফ্রেঞ্চ ফ্রাই একটা অর্ডার দিয়েছি, সেটা হলো 100 টাকা। আর মোজো অর্ডার দিয়েছি, সেটা হাফ লিটার। আর এখানে হলো পিৎজা বানানোর যে সমস্ত সামগ্রী সেগুলো দেখানো হচ্ছে। এই যে পিৎজা, এখানে পিৎজা বানাচ্ছে শেফ, এখানে সুন্দর করে পিৎজা বানাচ্ছে। পিৎজাটা কীভাবে বানায় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে তারা এই যে পিৎজার যে মুটি আটা নিল এবং আটাটা এখন রুটি বানাবে। সেটা বেলুনটা দেখছি অনেক মোটা একটা বেলুন, এখন তো রুটি বানাবে। রুটি বানানোর পরে সেটা একটা বাটি আছে, সে বাটির ভিতরে ঢুকাবে, সে ডাইসের ভিতরে ঢুকাবে। ঢুকানোর পরে এই বিভিন্ন যে ইয়ে আছে, ভেজিটেবল আছে, এগুলা দিয়ে দিবে। দেখেন এই ডাইসটার ভিতরে তারা এই পিৎজার যে রুটিটা, সেই রুটিটা ডাইসের মধ্যে সুন্দর করে সেট করতেছে। দেখতেছেন আপনারা, খুব সুন্দর করে সেট করতেছে। এই দেখেন সেট করা শেষ, এখন সস দিচ্ছে, পুরোটাতে সস দিবে তারা। সস দেওয়ার পরে এখানে ভেজিটেবল দিবে, এটা চিকেন, যেহেতু চিকেন পিৎজা দিবে, চিকেন দিবে, তারপরে চিজ দিবে। চিজের পরিমাণটা খুবই ভালো, অনেক বেশি পরিমাণ দিয়েছিল, এই জন্য পিৎজাটা অনেক সুস্বাদু হয়েছিল। এই যে এখন দিচ্ছে চিকেন, হ্যাঁ চিকেনটা দেওয়া হচ্ছে। সস, প্রথমে সস দিচ্ছে, তারপরে চিকেনটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, চিকেন দিয়ে দেওয়া প্রায় শেষ। এখন তারা চিজ দিচ্ছে, পুরো পিৎজাটাতে চিজ দিয়ে ছড়িয়ে দিচ্ছে, মোটা ফোটা লেভেলে দিচ্ছে, কম দেয়নি, মোটামুটি ভালোই চিজের পরিমাণটা ভালোই দিয়েছে তারা, আপনারা দেখতেছেন। তো পিৎজাটা খেয়ে খুবই ভালো লেগেছে। অন্য অন্য জায়গার চেয়ে মোটামুটি 270 টাকার মধ্যে ভালো মান দিচ্ছে, খারাপ না, ভালো লেগেছে পিৎজাটা। এখন টমেটো দিচ্ছে, মাশরুম দিচ্ছে, এখানে যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিচ্ছে তারা। ডেকোরেশন করা হচ্ছে। এই যে এখন তুন্দুলের ভিতরে ঢুকিয়ে দিল। এখন হইতে কম 10 মিনিট সময় লাগবে, এর মধ্যে 10 মিনিট সময় লাগে। এর মধ্যে যে আমরা অর্ডার দিয়েছিলাম ব্রেড শর্মা আর হলো ফ্রেঞ্চ ফ্রাই, এটা চলে আসছে আমাদের টেবিলে। আমার মেয়ে এখন খাচ্ছে, ব্রেড শর্মাটা খাচ্ছে, তার কাছে এই ব্রেড শর্মাটা ভালোই লেগেছে। আর আমার ছেলে তো সে ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া অন্য কিছুই খায় না, রেস্টুরেন্টে তাকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে দিতেই হবে। ফ্রেঞ্চ ফ্রাই সে খাচ্ছে। এই যে এখন আবার আমি চলে আসলাম সেই ওভেনের কাছে। এই দেখেন পিৎজাটা বের করতেছে, বের করে দেখলো সেটা কতটুকু হয়েছে না হয়েছে। এই যে এটা হয়ে গেছে, আমরা যে পিৎজা অর্ডারটা দিয়েছি সেই পিৎজাটা হয়ে গেছে। এদের খুব সুন্দর দেখেন, ফুলে 1 ইঞ্চি পরিমাণ ফুলে গেছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তারপরে এটা 4 পিস করে কাটবে, কাটার দিয়ে পিৎজাটা কাটা হচ্ছে। এই তো শেষ, মোটামুটি পিৎজা বানানো শেষ হয়ে গেছে। এখন টেবিলে সার্ভ করবে। এই যে এখন ওইটা নিয়ে আসতেছে টেবিলে। এই দেখেন আমাদের পিৎজা টেবিলে চলে এসেছে। 3টা সস দেওয়া হয়েছিল, টমেটো চিলি সস, একটা শুধু চিলি সস ছিল, তো ভালো ছিল সসগুলো, খুবই ভালো ছিল। এই যে এখন দেখেন চিজের পরিমাণটা দেখেন, সত্যি চিজের পরিমাণটা যথেষ্ট পরিমাণ চিজ দিছে, দেখেই বোঝা যাচ্ছে।
চিজটা যথেষ্ট পরিমাণ চিজ দিছে। চিজ বেশি দেওয়াতে পিৎজাটা সত্যি অনেক সুস্বাদু, সুস্বাদু পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। খুব ভালো চিজ দিছে। চিজ এবং চিকেন, ভেজিটেবল মোটামুটি ভালোই দিছে। দাম হিসেবে খারাপ না, খারাপ বলবো না, ভালোই হয়েছে। যথেষ্ট পরিমাণ টেস্ট হয়েছে পিৎজাটা। এই এত অল্প টাকার মধ্যে, 270 টাকার মধ্যে খারাপ না, খুব সুন্দর একটা পিৎজা বানিয়ে দিয়েছে তারা আমাদেরকে। আর ভাষানটেকের মধ্যে এলাকায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, এর জন্য এলাকাবাসী এবং আমরা সবাই খুশি যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে আমাদের বাসার কাছেই। আপনারা যদি এখানে আসতে চান তাহলে ভাষানটেক এসে জলিল ফার্মেসি দ্বিতীয় তলায় চলে আসবেন। তাহলে এটা সন্ধ্যার পরে আপনারা যদি ফাস্টফুড জাতীয় আইটেম খেতে চান তাহলে সন্ধ্যার পরে এটা বিকালে দুপুরের পর থেকে এটা খোলা থাকে। এটা সব আইটেমই পাওয়া যায়, চাইনিজ জাতীয় সব আইটেমই পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।